আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রাত্রেবেলা বাড্ডা বাড্ডা লিং রোড থেকে গুদারাঘাট যেতে যে পথটা, সেই পথের ভিউ। রাত্রেবেলা গিয়েছিলাম জুতা দেখার জন্য। তো ভাবলাম যে চিপ রেটের মধ্যে ভালো মানের জুতা কোথায় পাওয়া যায়। তারপরে মনে করে দেখলাম যে গুদারাঘাট বা লেক পাড়ের সাইডে যে কিছু জুতা বসে, ওরা ভালো মানের কিছু জুতো নিয়ে বসে এবং খুবই অল্প দামে বিক্রি হয়। এই যে চলে এসেছি দেখেন, এখানে কয়েকটা, আগে দুইটা দোকান ছিল, এখন অনেকগুলো দোকান বসে। আর অনেকগুলো দোকান বসাতে এখন আগে যেমন একটা প্রোডাক্টের কোয়ালিটি ছিল, জুতার কোয়ালিটি ভালো ছিল, এখন কোয়ালিটিটাও ভ্যারাইটিস হয়ে গেছে। ভালো মন্দ মিল মিলে দুই রকম কোয়ালিটি আছে। এই যে দেখতেই পাচ্ছেন এখন অনেকগুলো জুতার দোকান এখন লেক পারে। এটা হচ্ছে গুদারাঘাট গোল চত্বর দিয়ে ডান পাশে। যারা গুলশান গুদারাঘাট এই এলাকায় আসা যাওয়া আছে তারা এই জায়গাটা চিনতে পারবেন। আর এখানে হরে হরেক রকম, হ্যাঁ, লেডিস এবং জেন্টস, কেডস এবং শু জুতাগুলো আপনি পেয়ে যাবেন। আমি এখান থেকে একটা শু কিনেছিলাম, জুতাটা অনেক দিন পরেছিলাম এবং ভালো ছিল, কোয়ালিটি খুবই ভালো ছিল, যার কারণে আবার এসেছি আর একটা জুতা কালেক্ট করার জন্য। এখানে এখন স্যান্ডেল জুতাও পাওয়া যায়। আর এই জুতাটা দেখে আমার ভালোই লেগেছে, তাই একটু পায়ে দিয়ে চেক করে নিচ্ছি যে আমার পায়ে কেমন লাগবে। না, ভালোই লাগলো, দেখে ভালো লাগছে, পছন্দ হয়ে গেছে একবারই, পায়ে ফিটিংও হয়েছে। তো তাই বললাম মামা এইটা প্যাকেট করে দেন। যাই হোক, অন্য জুতা নিতে পারবো কিনা, কিন্তু এটা নিয়ে নিলাম। আর এই যে এইখানে যে দেখেন, রাত্রি প্রায় সাড়ে দশটা বাজে, তখন এই বাচ্চা, এটা হচ্ছে এখানে এই একটা পাগলি থাকে, হ্যাঁ, এটা পাগলির নাতনি। তো ওনাদের ফ্যামিলিটা এই যে জুতা দেখা যায় এই ডান সাইডে, এখানে ফ্যামিলি সহকারে ওরা থাকে, বউ মানে ছেলে, ছেলের বউ, তারপরে নাতনি, এরা সহকারে সবাই এখানেই থাকে। আর আমি বাড্ডাতে তেরো চোদ্দো বছর আছি এবং তেরো চোদ্দো বছরই ওনাকে এখানেই পাওয়া যায়, দেখা যায়। যাই হোক, আর জুতো তেমন একটা পছন্দ হলো না, একটা স্যান্ডেল হলো, তো এই স্যান্ডেলটা নিয়ে নিলাম। এরপরে আসলাম আরও একটা দোকানে। এই দোকানটায় এই জুতোটা দেখে ভালোই লাগলো, তো ভাবলাম যে দেখি পায়ে একটু ট্রায়াল দিয়ে যদি ভালো লাগে জুতোটা নিয়ে যাব। জুতোটা দেখতে খুবই ভালো লাগতেছিল, হাতে নিয়ে দেখতেছিলাম বারবার।
হ্যাঁ, এরপরে ওনাকে বললাম যে এই সাইজ আছে কিনা, উনি বলল সাইজ এটাই মনে হয় হয়ে যাবে বা দিতে পারবো। আবার আমি বললাম যে এক কালার সাদা না হয়ে একটু সাদার ভিতরে অন্য কালার হবে কিনা, উনি বলল এটাই ভালো হবে। তাই যাই হোক একটু পায়ে দিয়ে ট্রায়াল করলাম যে পায়ে কেমন লাগে। তো মোটামুটি পায়ে দেওয়ার পরে কেন জানি ভালো লাগতেছিল না, আমি জানি না, এবং পায়ে ফিটিংটা ভালো হচ্ছিল না। যাই হোক জুতোটা না নিয়ে চলে আসলাম। এরপরে চলে আসলাম কোথায়, চলে আসলাম নয়নের কাচ্চি বিরিয়ানি পার্সেল করে নেওয়ার জন্য। আর এই যে গুদারাঘাট আসার মেইন কারণ ছিল নয়নের কাচ্চি বিরিয়ানি। আর ওদের এখানে ভিডিও করতে গেলে নানান ধরনের প্রতিবন্ধকতা, এই জন্য ওইভাবে ভিডিওতে আপনাদের দেখাইনি যে কি দিচ্ছে বা কি বৃত্তান্ত। ওদের সাথে কথা বলতেছিলাম, ওরা আমার কাছে জিজ্ঞেস করতেছিল ভাই ক্যামেরাটার দাম কত, এই সেই অনেক কথাবার্তা বললাম। পার্সেল দিচ্ছিল, তা বললাম যে ভালো লেগ পিস দেওয়ার জন্য। তা যাই হোক ওনারা অনেক কোঅপারেটিভ। পার্সেলটা ফাইনালি নিয়ে নিলাম এবং টাকাও পেইড করলাম। আর বাড্ডাতে যারা নয়ন বিরিয়ানি বা নয়নে রেগুলার খাওয়া দাওয়া করেন তারাই বুঝবেন যে দূর দূরান্ত থেকে কেন নয়ন থেকে খাবার সংগ্রহ করা হয়। আর আমার কাছে স্পেশালি নয়নের বিরিয়ানিগুলো ভালোই লাগে, তাই বিরিয়ানির কথা মনে হলে প্রথমেই মনে পড়ে যায় নয়ন বিরিয়ানির কথা। তো আমার মতো নয়ন বিরিয়ানির কে কে ফ্যান বা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, যারা বিশেষ করে বাড্ডাতে আছেন। যাই হোক ফাইনালি কাজ শেষ, বাসার দিকে যাচ্ছি। আর এটাই ছিল আমার ভিডিও। আর যারা বাড্ডার ভিতরে আছেন তারা তো বুঝে থাকবেন যে কোথায় আছি। আর শুধু শুধুই ভালো লাগতেছিল না, তাই একটু ভাবলাম যে আপনাদের সাথে ভিডিও করে ব্যাপারটা শেয়ার করি, এছাড়া বেশি কিছু না, কারণ ভিডিওতে কোনো ইনফরমেশন দেওয়ার মতো বা কিছুই নাই, জাস্ট একটু দেখালাম। আর বিশেষ করে যারা জুতা কিনবেন এখানে গিয়ে দেখতে পারেন, কারণ এখন আমরা ফুটপাত থেকে অনেকেই জুতা ক্রয় করে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।